লিপিকা। আমার চ্যানেলে আমি অনেক দিন পর লাইভে এলাম। তো এখন যেহেতু বিকেল, আমি ছাদে আছি, তো আমার ওয়েদারটা এত ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে যেটা, আমার গ্রামের বাড়িতে এই যে একটা হলুদ পলাশ গাছে পলাশ ফুল ফুটে আছে, আর সূর্যটা প্রায় ডুবছে ডুবছে, তার মধ্যে আকাশে মেঘও করেছে যদিও। আর এই যে গাছে আমের মুকুলে ভর্তি হয়ে গেছে, সবটা মিলে একটা অপূর্ব সুন্দর পরিবেশ আর কি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এই যে আমার গোলাপি কবি গাছে কড়ি ভর্তি হয়ে গেছে। আর এদিকে কলকে গাছে প্রচুর কড়ি এসেছে। নিজের হাতের জিনিস, নিজের ভালোবাসার বাগান, সেখানে যদি ফুল হয়, মানে সেই গাছে, বাগানের গাছে, তো সেটা আনন্দের বিষয়, সেটা সেটার আনন্দ, সেটার আবেগ অন্যরকম। প্রচুর ফুল এসছে কড়ি, কলকে গাছে প্রচুর কড়ি এসছে। এইটা কালকে ফুটবে। আর করবি গাছটা যেটা দেখাচ্ছিলাম, এটাও ভর্তি হয়ে গেছে। করবি গাছটাও একদম ভর্তি হয়ে গেছে কড়িতে। একটা ফুল আছে, আমি আজকে পুজোর জন্য কয়েকটা ফুল তুলেছি গোলাপি করবি গাছটায়। এটা অবশ্যই আমার ছাদ বাগানে হয়েছে, সবে সব মাটি পাল্টেছি। আর যেটা দেখানোর আরেকটা স্পেশাল গাছ আমার, সেটা হচ্ছে আমার বোগেনভেলিয়া। ফুল এক রাউন্ড শেষ হয়ে গেছে, আবার ফুল এসেছে গাছ ভরে।
সবাই দেখো, জয়েন করো, কমেন্ট করো কেমন লাগছে। এটা আমার ছোট্ট ছাদ বাগান। আর ওই যে সবাই দেখতে পাচ্ছ কি জানি না, হলুদ পলাশ ফুল ফুটেছে, আম গাছের পেছন দিয়ে দেখা যাচ্ছে। এটা ক্লোজ করলে ছবিটা, পিকচারটা ফেটে যাচ্ছে, ওই জন্য আমি ক্লোজ করতে পারছি না বিশেষ। হলুদ পলাশ গাছে পলাশ ফুল ভর্তি হয়ে গেছে, আমের গাছে ফুলে ভর্তি। আর এটা কিন্তু অবশ্যই আমার গ্রামের বাড়ি, এটা আমার হরিণঘাটার বাড়ি, মানে বামনপাড়া বাড়িতে আমি ছাদে যে বাগানটা করেছি, গাছে জল দিলাম সবে, ছাদটা ভিজে গেছে। এই যে জুঁই ফুলের গাছটা আমি কাটিং করে দিয়েছিলাম শীতে, একদম ঝাঁকড়া হয়ে গেছে। আর যেটা দেখাচ্ছিলাম সবাইকে, যেটা দেখানোর জন্যই, সূর্য ডুবে যাচ্ছে, আকাশেও মেঘ, আর আম গাছে মুকুলে ভর্তি, তার সাথে দুটো পাশাপাশি আম গাছ, তার সাথে পলাশ ফুল গাছ, যেটা দেখার জিনিস। তার সাথে পলাশ ফুল গাছে হলুদ পলাশে ভর্তি হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই আমার গ্রামের বাড়িতে, হরিণঘাটাতে। আর আমার গোলাপি করবিতে ভর্তি হয়ে কড়ি এসেছে, আবার ফুল ফুটবে। গাছটা কাটিং করে ঝাঁকড়া হয়ে গেছে, আর তাতে প্রচুর কড়ি এসেছে। আর কার কার ছাদ বাগানে এখন ফুল ফোটা শুরু হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এটা আমার সব থেকে প্রিয় জায়গা, সব থেকে অ্যাটাচমেন্টের জায়গা, যেখানে আমি সব থেকে বেশি হ্যাপি থাকি। আর এই যে আমার কাগজ ফুল, যেটা বোগেনভেলিয়া গাছে ভর্তি হয়ে গেছে হলুদ। আর এটা কাছ থেকে দেখাই রংটা, এটা রানী কালার আর হলুদ। এই গাছটার বয়স মোটামুটি পাঁচ বছর হবে। এটা আমি লম্বা করব, মানে বড় করব অনেক। এটা বালতিতে রেখেছি, সবে মাটি পাল্টে দিয়েছি। আর এটা যেটা হয়েছে সেটা বেশি সুন্দর। এই ডালটা কিন্তু অনেক উঁচুতে উঠে গেছে, তাতে ভর্তি হয়ে ফুল হয়েছে। যতটা পারছি হাতটা উঁচু করে আমি এটাকে, ফুলটাকে ক্লোজ করছি।
ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। এই সোশ্যাল মিডিয়াটাও আমার অ্যাটাচমেন্টের জায়গা, এটা আমার ভালো লাগার জায়গা, মাঝে মধ্যে আসার চেষ্টা করি। দেখো এটা কিন্তু একদম ডিপ, মানে গাঢ় হলুদ রং। এটা কিন্তু অনেক উঁচুতে, এই যে ডালটা অনেক উঁচুতে চলে গেছে। প্রচুর ফুল হয়েছে গাছটায়। এটা একটা যেমন হলুদের হয়েছে, একটা হয়েছে রানী কালারের। দুদিকে দুটো ডাল লম্বা হয়ে চলে গেছে। আর এই যে গাঁদা ফুল গাছটা এক রাউন্ড হয়ে সে তুলে আবার কাটিং করে দিয়েছিলাম, আবার ফুল এসেছে। এবার একটু ফুলের সাইজটা ছোট হয়ে গেছে। আর কলকে গাছে যেটা, যেটা আমাদের মহাদেবের সব থেকে প্রিয়, ঠিক সময় মতো গাছে ফুল হচ্ছে। কালকেই শিব চতুর্দশী, একদম সময় মতন গাছে ফুল হওয়া শুরু হয়েছে। এগুলো আমি ছোট্ট ছোট্ট চারা নিয়ে এসে একসাথে দুটো গাছ বসিয়েছিলাম এবং দুটো গাছই প্রচুর বড় হয়েছে আর তাতে প্রচুর ফুল এসেছে। প্রত্যেকটা ডালে কড়িতে ভর্তি হয়ে গেছে, প্রত্যেকটা ডালে একদম কড়ি ভর্তি হয়েছে, ফুল হচ্ছে। আজকেও অনেক ফুল তুলেছি, কালকেও দেখা যাক কটা পাওয়া যায়। করবি গাছেও প্রচুর ফুল হচ্ছে। এইটা সব থেকে সুন্দর। সব কিছু নিয়ে নিচ্ছি আমি স্ক্রিনে। পলাশ ফুল, পেছনেই পলাশ ফুল, হলুদ পলাশ, তার সাথে করবি। আম গাছে তো ফুলে ভর্তি হয়ে গেছে। দুদিকে দুটো আমের গাছ আর মাঝখানে পলাশ ফুল। আর এটা কিন্তু কাঠগোলাপের গাছ, এটা জেঠুদের, এটা আমাদের বাড়ির পাশটা একটা সাইড, এটা জেঠুদের, এটা জেঠু জেঠুদের ফ্রন্টে মানে বাইরে গেটের বাইরে লাগানো আছে। এটা জেঠুদের বাড়ি, গেট দিয়ে এসে জেঠুদের বাইরে এটা লাগানো আছে কাঠগোলাপের গাছ। এটা প্রচুর বড় একটা গাছ আর প্রচুর ফুল হয়, কিন্তু এখন যেহেতু কাঠগোলাপের সিজন নয়, পাতা পড়ে গেছে। সূর্যটাও ডুবছে, কি দারুণ লাগছে দেখতে।
এটা আমার গ্রামের বাড়ি, আবারও বলি এটা আমার গ্রামের বাড়ি। আমি ছাদে আছি আমার বাগানে। আজকে স্থলপদ্মের ডালটাকে রিপোর্টিং করলাম। এটা এতদিন এমনি লাগানো ছিল ডাল কেটে, তো এটা বেঁচে গেছে। বড় পাতাগুলো পড়ে গেছে যদিও, এটাকে আমি বড় জায়গায় দিয়েছি। আর এটা আমার রাঙা আলু গাছ, দেখা যাক কতটা কি হয়। প্রচুর মাটি দিয়ে বসিয়েছি। এটা অ্যাকচুয়ালি মাটির সাথে শিকড় চলে এসেছিল, ফলও দিয়েছে। এটা পর্তুলিকার গাছ, শীতের জন্য এখনো হয়নি, হবে। আর একটা যে আমাদের পেছনে যেটা রয়েছে আমের গাছ, এটা আম্রপালি আম গাছ, প্রচুর মুকুল এসছে গাছটাতে, প্রচুর ফুল হয়েছে সব গাছেই। তার পেছনেই আর একটা গাছ, তাতেও মুকুল এসছে প্রচুর। এটা আমাদের বাড়ির পেছন, পেছন দিকটা প্রচুর আমের গাছ আছে, সব গাছে মুকুলে ভর্তি, ফুলে ভর্তি হয়ে গেছে। জানি না কতটা কি আম হবে। যাই হোক, আমার ছাদ বাগানে আসার জন্য সবাইকে অনেক ভালোবাসা। এখানে কিন্তু দুটো কালারের কসমস আছে, একটা ডিপ ইয়েলো আর একটা লাইট ইয়েলো। এটা লাইট ইয়েলো, এটা ডিপ ইয়েলো। এটা কিন্তু ভারী যে মোটা টগরটা ওটা। এটা আমার সাদা কলকের গাছ, গাছটা মরে গেছিলো আবার বেঁচে গেছে। আর এইটা হচ্ছে আমার ছাদ বাগানের সবজি টমেটো গাছ। টমেটো গাছে টমেটো অলরেডি ধরে গেছে, টমেটো ধরেছে দুটো। আমি খেয়াল করিনি, আমি এখনই দেখছি। এটা কিন্তু এমনি হয়েছে, মাটির সাথে সবজির খোসা দিয়েছিলাম তার থেকে হয়েছে। দেখা যাক টমেটোগুলো বড় হোক। আর এটাতে কিন্তু আমার একটা কাঠগোলাপের গাছ আছে, এই যে, যেহেতু কাঠগোলাপের এখন সিজন নয়, এটা পাতা সব পড়ে গেছে। এটা একটা ডাল বসিয়েছিলাম, ডালটা বেঁচে বড় হয়েছে, আরও ডালপালা বেরিয়েছে, পাতা বেরিয়েছিল। তো এখন যেহেতু সিজন নয়, পাতা পড়ে গেছে। এটা এটার মধ্যেই টমেটো গাছটা হয়েছে, তাতে ফল হয়েছে, দেখা যাক কি হয়।
তাহলে সূর্য মামা একদম গাছের মাথায়। এগুলো জেঠুদের গোলা, ধানের গোলা। জেঠুর বাছুরটা বেরিয়ে এসছে, জেঠু মনে জানেন না, যাই হোক এগুলো জেঠুদের ধানের গোলা। এই যে জেঠু বাছুর নিতে এসছেন। যাই হোক, এই গাছটার নামটা আমার জানা নেই, কিন্তু এই গাছটা আমার বহুত পুরনো গাছ। আর এটা দেখানো হয়নি, এটা হলো কুন্দ ফুল। এটা একটা ছোট্ট চারা লাগিয়েছিলাম, যেটা থেকে গাছ হয়ে বড় হয়ে ফুল ফুটছে। এটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ। আর এই যে আমার ড্রাগন ফ্রুট বড় হয়েছে, দেখা যাক দেখা যাক কি হয়। এগুলো যে পাম, এগুলো পাম ট্রি। এটা স্পাইডার প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্টটা বাজে হয়ে গেছে। আর এটা আমার জেড প্ল্যান্ট, যেটা আমি বনসাই করার চেষ্টা করছি। গাছটা পাতা ঝরে যাচ্ছে, জানি না কেন পাতাগুলো ঝরে যাচ্ছে, হয়তো বা জল বেশি পেয়ে গেছে কখনো, গোড়াটা নষ্ট হয়ে যাচ্ছে, ফাঙ্গাস হয়ে গেছে হয়তো, যার জন্য নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমি বনসাই করার জন্য রেডি করছি, দেখা যাক কি হয়। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার ঘরে আছে আরও গাছ, আমি দেখাবো, চলো চলো। এগুলো এমনি বসিয়ে দিয়েছিলাম, ডালপালা না ফেলে দিয়ে আমি কি করি, যখনই কোনো গাছের ডাল হয়তো ভেঙে গেছে, আমি সেগুলো অন্য একটা পাত্রে বসিয়ে দিই, যেখানে হয়েছে সুন্দর। মানি প্ল্যান্ট, চলো ঘরে। এই যে প্ল্যান্ট আমার ঘরে রয়েছে একটা, আমার ঘরে একটা রয়েছে মানি প্ল্যান্ট, যেটা প্রচুর বড়, প্রচুর ডালপালা আছে এটাতে। একটা ছোট্ট ডাল থেকে গাছটা করেছিলাম, এটা আমি মাটিতে বসিয়ে লাঠিটাতে দিয়ে দিয়েছি, তো প্রচুর শেকড় ধরেছে। বৃষ্টি পড়ছে নাকি না। আর এই একটা মানি প্ল্যান্ট আমার, এটা কিন্তু অনেকটা ঝুলে গেছে।
এটা আমার জিজি প্ল্যান্ট নাকি জেট প্ল্যান্ট, যাই হোক। এটা প্রচুর ডালপালা বেরিয়েছে। এটা দুটো ডাল ছিল যখন নিয়ে এসেছিলাম। এটা চাইনিজ বট, যার নাকি প্রচুর ঝুড়ি নেমেছে। এগুলো সব ঝুড়ি থেকে হয়েছে। এটাও বনসাই করব। এই গাছটা কার কার আছে? খুব সুন্দর গাছটা, এটা আমার কিন্তু একটা ফেভারিট গাছ। এটা রিও, এটা পার্পেল কালারের রিও। এটা একটা ইয়েলো আছে আমার কাছে। আর এইটা দেখাই, এই যে জেট প্ল্যান্টটা, সবাই জয়েন করো। জেট প্ল্যান্টের পাতাগুলো হঠাৎ এই পাতাগুলো এত বড় হয়ে গেছে কেন বুঝতে পারছি না। একটা থেকেই কাটিং করে সব করা, আলাদা আলাদা করে। এগুলো অবশ্যই বোতল কেটে করা। এই পটগুলো আমার বোতল কেটে করা, বোতল কেটে কালার করে করা। আর এইটা একটা জেট প্ল্যান্ট আমার, এটা অনেক বড় হয়ে গেছে, এটা প্রচুর ঝাঁকড়া হয়ে গেছে, একদম গোড়া থেকে ডালে ভর্তি হয়ে গেছে, প্রচুর হয়েছে। এটাকে আমি লম্বা যতটা বড় হয় হবে, এটাকে আমি এইভাবেই রেডি করব। এটাকে আমি এইভাবেই রেডি করব। প্রচুর ডালপালা হয়েছে, প্রচুর। বড় হোক, দেখা যাক। আর এইগুলোকে কি বলে আমার জানা নেই। অনেকে বলে পার্পেল হার্ট, কিন্তু এটা আমার মনে হয় না পার্পেল হার্ট। এটা একটা, আর এটা একটা। এত সুন্দর হয়েছে এটা। কোকো চিৎকার করছে নিচ থেকে, আমাদের রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, কোকো চিৎকার করছে। আর এখন পাঁচিল ভেঙে দিয়েছে বাড়ির, ওই সাইডেরটা এখনো ভাঙা হয়নি, উঁচু পাঁচিল ছিল যেটা ভেঙে দিয়েছে। কোকো বাইরে থেকে, বাইরে দিয়ে কেউ গেলেই দেখতে পায় আর চিৎকার করে। পাঁচিলটা ভেঙে দিয়েছে, উঁচু পাঁচিল দিয়ে পুরো ঘেরা, মানে এমনভাবে ছিল যে বাইরে কিছু দেখা যেত না, কিন্তু এখন যেহেতু দেখা যাচ্ছে, কোকো কিছু দেখলেই চিৎকার করবে। খুব সুন্দর হয়েছে এটা, কিন্তু লম্বা হচ্ছে না, এটা ঝাঁকড়া হয়ে যাচ্ছে, এটা ঝাঁকড়া হয়ে যাচ্ছে।
এই রংটা এত সুন্দর, এটা যে একটা গ্লিটারিং ভাব আছে পাতাটার, এটাই দেখার জিনিস। এটা আমার ভীষণ ভালো লাগে। এই গাছটার কিন্তু পাতাগুলোর গ্লিটার টাইপ, গ্লিটারিং ভাব আছে, ভীষণভাবে চকচক করে, অসাধারণ। পাতাগুলো কিন্তু অসাধারণ, মানে প্রকৃতির এত সুন্দর নকশা, সুন্দর। আর গ্লিটারিং একটা ইয়ে আছে এটার মধ্যে, শেড আছে পাতার মধ্যে। আর এটা হচ্ছে, নামটা ভুলে গেছি এই মুহূর্তে, মনে পড়ছে না, সিঙ্গনিমা মনে পড়েছে। এটা আমার আরেকটা আছে যেটা বাইরে ছাদে আছে, এটা একটা আছে, এটা কিন্তু বোতল কেটেই করা। এই টাবটা বোতল কেটে এটাকে আমি হ্যাঙ্গিং করে দিয়েছি। এটা অবশ্যই একটা জারের ঢাকনা, এটাকেও আমি এভাবে ঝুলিয়ে দিয়েছি। আর আরও আছে, প্রচুর গাছ আছে আমার, যেগুলো ওপরেও ঝুলছে, দেখা যাচ্ছে না যদিও। এই যে এটার নামটাও আমার জানা নেই, এটাও প্রচুর বড় হয়েছে। এটা ছোট্ট একটা জারের মধ্যে দেওয়া আছে, এটা কিন্তু প্রচুর বড় হয়েছে। যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে। আর এই যে আমার মানি প্ল্যান্টটা, এটা কিন্তু এইভাবে নেমে নিচে চলে আসছে। এটা কিন্তু পুরোটাই আমার রেডি করা, তৈরি করা, নিজের তৈরি করা গাছ। এখানে ছোট্ট ছোট্ট ডাল বসিয়ে যে ভিডিও আমি করে রেখেছিলাম, হয়তো বা দিয়েও ছিলাম ইউটিউবে আমার চ্যানেলে। যাই হোক, চলো আমার ছাদের সিঙ্গনিমাটা দেখাই। এই যে এগুলো কিন্তু রোদ বা আলো না পেলে কিন্তু এই কালারটা আসে না। রোদ বা আলো না পেলেই এই সিঙ্গনিমার এই কালারটা আসে না, যেটা অ্যাট্রাকটিভ। এই কালারটাই কিন্তু অ্যাট্রাকটিভ। আর এইটা হচ্ছে পার্পল হার্ট, প্রচুর ফুল দেয়, সবকটা ডালে ফুল হয়েছিল, ফুলগুলো নষ্ট হয়ে গেছে।
যাই হোক, টাটা সবাইকে। বোগেনভেলিয়ার সূর্যি মামা ডুবে গেছে। পলাশ ফুল গাছ, হলুদ পলাশ উকিয়ে দিচ্ছে, হলুদ পলাশ উকিয়ে দিচ্ছে। গাছটা কিন্তু প্রচুর বড় লম্বা হয়ে রয়েছে, এখনো পুরো গাছে পলাশের ফুল আসেনি। এইখানে কিছুটা এসছে, আম গাছের মাঝখানে পেছন দিক থেকে কিছুটা এসছে। যাই হোক, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।